Sumisti Fashion Gallery থেকে নতুন আরও একটি থ্রি পিসের ইউনিক ডিজাইনের কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। এটি কিন্তু বৃষ্টি ফ্যাশন। আপনারা এখানে সকল ধরনের বাটিকের ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এখানে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি এসেও যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, বোঝার সুবিধার্থে কিছু বাটিকের কালেকশন খুলে দেখানো হচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটি কিন্তু ফোর পিস। আপনারা চাইলে ঘরে বসে সুন্দর থ্রি পিসগুলা, ফোর পিসগুলা আপনার বাটিকের এই সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রিয় ভিউয়ার্স, এটা প্রিয় ভিউয়ার্সদের জন্য এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 550 টাকা।
মাত্র 550 টাকায় এই সুন্দর এই থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। এটার কি কি কালার রয়েছে?
এদিকে সব ধরনের কালার আছে।
এখানে খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা থ্রি পিস। এটির কালার রয়েছে তিনটি। আপনারা চাইলে এই বৃষ্টি ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যেটা যার ভালো লাগে আপনারা দেখে শুনে পছন্দ অনুযায়ী আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। মাশাল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং এইখানে কাটওয়ার্ক করা ডিজাইন। আর এই ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, খুবই বড় ওড়না এবং নামাজি ওড়না। এটা কিন্তু সলিড এক কালার পায়জামার কাপড় থাকবে। আর আপনারা চাইলে এই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা এই থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। এটি কিন্তু আরেকটি বিস্কিট কালার, এটা কিন্তু মাস্টার কালার। আর আপনারা চাইলে এই নম্বরটিতে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। আর এটা ঢাকা নিউ সুপার মার্কেটে অবস্থিত এই বৃষ্টি ফ্যাশন। আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এবং গায়ে হলুদের বিভিন্ন ধরনের শাড়ি এবং পাঞ্জাবিও রয়েছে। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে এই বুটিক্সের থ্রি পিসও সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ব্লক প্রিন্টের থ্রি পিস, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস এবং আপনারা চাইলে পাইকারি সংগ্রহ করে বিজনেসও করতে পারবেন এই শপটির মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আজকের জন্য এটি একটি শর্ট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।